কথা বুঝতে পারছেন কোথায় দাঁড়িয়ে আছি? যদি এই ওয়াকাফ বিল ওরা পাশ করাতে পেরেছে, আমাদের যে একটা ক্ষমতা, মুসলমানদের বড় 3 নম্বর যে বিশাল সম্পদের এই যে ওয়াকাফ সম্পদ, এটা ওরা কেড়ে নিলে, এটা ওরা নিয়ে নিলে আমাদের নিরুপায় হয়ে যেতে হবে। দেখেন, মুখে চিল্লে প্রতিবাদ আর কাঠ গোড়ায় মানে পাশ হয়ে যাওয়া, এটা কি এক জিনিস? হ্যাঁ, তাই আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তারা একটা কোড, QR code দিয়েছিল, যাদের মাধ্যমে ইমেল ভোটটা পাঠানো যায়। কথা বোঝাতে পারছি? প্রতিবাদ করতেই হবে। দেখেন, এই প্রতিবাদ না করে করে পিঠে ডাল থেকে গেছে। কথা বুঝতে পারছেন? আর যাওয়ার জায়গা নেই। আমরা এই আন্দোলন করছি, করব, আর এই বিলের সম্পূর্ণ আমরা বিরোধিতা করি। কথা বোঝাতে পারছি? এ বিল মুসলমানদের কোণঠাসা করার জন্য বিল, মুসলমান শুধু, কথা বুঝতে পারছেন? বরকত হিসাবে ওরওয়া, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় গেছেন, অনেকদিন নবীর সংবাদ হয় না, কাফেররা গোয়েন্দা হিসাবে হযরত ওরওয়া রাদিয়াল্লাহু আনহু তখন কলেমা পড়েননি, পাঠিয়েছে, যাও গোয়েন্দা হিসেবে পাঠাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে এসে সংবাদ দেবে। কথা বুঝতে পারছেন? একটা টিম করে গঠন করে পাঠিয়েছে ওরওয়াকে, যাও। ওরওয়া গিয়েছে, এক সপ্তাহ দু সপ্তাহ পার হয়ে যায়, এক মাস হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু ফলো করছে পাশ দিয়ে, দেখি তার অনুসারীরা তাকে কেমন ভালোবাসে। ওরওয়া দেখছে আল্লাহ নবী রাস্তা দিয়ে হাঁটে, সাহাবীরা দুই দিকে হাত পেতে দাঁড়িয়ে গায়, নবী কখন থুতু ফেলছে। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। ওরওয়া দেখেন আল্লাহ নবীর এত ভালোবাসে সাহাবীরা, উজু করছে, উজু মোবারকের পানিটা সাহাবীরা নিয়ে গায়ে মাখছে। যে সাহাবী উজুর পানি পাই নাই, ওই সাহাবী হাতে লেগে আছে, বলছে একটু আমার হাতে ঘষে দাও। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। এত ভালোবাসা। ওরা এক মাস পরে এসে রিপোর্ট দিচ্ছে মক্কাবাসীদের কাছে, কাফেরদের কাছে, কুরাইশদের কাছে, এই কুরাইশেরা শোনো, আমি ওরওয়া কাইসার গিয়েছি, রোম সম্রাট দেখেছি, পারস্য দেখেছি, কিন্তু না না, আমি ওরওয়া কাউকে এত সম্মান করতে দেখি নাই, কোন রাজা বাদশাকে তার প্রজারা এমন সম্মান করে নাই যে সম্মানটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সাহাবীরা মুহাম্মাদের অনুসারীরা করেছিলেন। কথা বোঝাতে পারছি? এক মাস পরে এসে রিপোর্ট কি দিচ্ছে? এদের সঙ্গে কখনো যুদ্ধ করে পারা যাবে না, কারণ তারা এত অনুসারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু ফেলবে, ওই থুতুটা মাটিতে পড়ে না। সুবহানাল্লাহ বলেন।
তাহলে মহব্বত কারে বলে, ভালোবাসা কারে বলে, প্যার কারে বলে? সাহাবী আল্লাহ নবীর দরবারে আসতে পারে না, মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তালহা গরিব সাহাবী, আমি তালহা গরিব সাহাবী। আল্লাহ নবীর অনেক গরিব সাহাবী ছিলেন, যাদের অর্থবিত্ত টাকা পয়সা ছিল না। কথা বুঝতে পারছেন? এই বাবু কথা বলো না। অনেক গরিব সাহাবী ছিলেন। ও মুরব্বিয়ান কামেরা, নবীর আশিকের কথা যদি আমি বলি তাহলে তো আমাকে বলতে হয় চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক হুজুরের কথা। আমি কিসসা কাহিনী বলি না, বিভিন্ন জায়গা থেকে পয়েন্ট করে করে আপনাদের সামনে পেশ করছি। ইমাম মালিক হুজুরের কথা বলি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নবীর এতটা আশিক ছিলেন, হুজুরের তামাম জিন্দেগিটা মদিনায় কাটিয়ে দিয়েছেন। জোরে বলুন। মদিনার বাইরে যেতেন না, কারণ মদিনার বাইরে গেলে আমার যদি মৌত হয়ে যায়, আমি নবীর সহবতে থাকতে চাই। সুবহানাল্লাহ বলেন। এত আশেক ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। মুয়াত্তাই মালিক লিখেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এতটা নবীর আশেক, বর্ণনা করছেন যে ওনার সঙ্গে যিনি আছেন ওনার শাগরেদ, তিনি দেখছেন হুজুর হাদিসের দার্স দিচ্ছেন, হাদিস তেলাওয়াত করছেন এবং হুজুরের চেহারা মানে রং পাল্টে যাচ্ছে, রং পাল্টে যাচ্ছে। কারণ হাদিস দার্স শেষ, তেলাওয়াত শেষ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন নবীর হাদিস তেলাওয়াত করতেন, পড়তেন, বর্ণনা করতেন কারো কাছে, তিনি গোসল করতেন, সুন্দর জামা পরতেন, খুশবু আতর মাখতেন, চন্দন কাঠ জ্বালিয়ে টোটাল ঘরটা মানে খুশবু দিয়ে রাখতেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর হাদিস পড়ছি। তো শাগরেদ জিজ্ঞাসা করছে, হুজুর আমি আপনার চেহারা মানে রং পরিবর্তন হতে দেখেছি, হুজুর কারণটা কি? হুজুর কারণটা কি?
চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা ছেলে জানো কি, আমি যখন আল্লাহ নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক তেলাওয়াত করছিলাম, একটা বিচ্ছু আমাকে বারবার কামড় দিচ্ছিল।
কি কামড়াচ্ছিল? আমরা যারা বিছে বলি, কথা বুঝতে পারছেন?
মরুভূমির বড় তীক্ষ্ণ বিশ্ব, বিষাক্ত বিশ্ব,
আমি মালিককে কমসে কম 10 বার কামড় দিয়েছে। কবার?
আমি ইমাম মালিক তখন আল্লাহ নবী হাদিসে মোবারক তেলাওয়াত করছিলাম বলে, আল্লাহ নবী হাদিস তেলাওয়াত করার সময় আমি নড়াচড়া করি নাই। নবীর হাদিস বর্ণনা করার সময় এতটা আদবের দিকে খেয়াল রাখতেন, এতটা নবীর আদবের দিকে আখলাকের দিকে খেয়াল রাখতেন, এতটা হাদিসের তাজিম করতেন। ইমাম মালিক বলেন, এজন্য করে 10 বার কামড় দিয়ে যে শরীরের রং পরিবর্তন হয়েছে, আল্লাহ নবী হাদিসে মোবারকার সঙ্গে বেয়াদবি হয়ে যাবে বলে আমি ইমাম মালিক মহব্বত তাজিম হতে বিচার কামড়কে তোয়াক্কা করি নাই। জোরে বলুন।
বিছা কামড় দিয়েছে, কষ্ট হচ্ছে, হাদিসে মোবারক তেলাওয়াত করছে বলে হুজুর বিচার কামড় যেন আমার কামড়াচ্ছে, হাদিস মোবারক তেলাওয়াত না, আল্লাহ নবীর হাদিসের তাজিম করার জন্য হুজুর ওইভাবেই বসে হাদিসে মানে হাদিসে মোবারক তালিম দিচ্ছেন, শুনছেন, তেলাওয়াত করছেন। আশিক দেখেছেন?
ও মুরব্বিয়ান কেরাম, আমি তো শুধু আপনাদেরকে আশেকের কথা শুনিয়ে যাচ্ছি। চলুন আল্লাহ নবীর একজন আশেক সাহাবীর কথা আমি বলি। হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর কথা আমি বলি। জাফর ইবনে আবি তালেব বলে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর ভাই, আল্লাহ নবীর চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী বদরের যুদ্ধের সেনাপতি করে পাঠিয়েছিলেন। বদরের যুদ্ধে
তিনজন সেনাপতি আল্লাহ
নবী নিয়োগ করেছিলেন। সাহাবী জাফর রাদিয়াল্লাহু আনহু তার ভিতরে ছিলেন, সাহাবী যায়েদ ছিলেন, সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা ছিলেন, সাহাবী জাফর ইবনে আবি তালেব ছিলেন।
প্রথম সেনাপতি শহীদ হয়ে গেছেন,
দ্বিতীয় সেনাপতি শহীদ হয়ে গেছেন। দ্বিতীয় সেনাপতি হিসাবে আল্লাহ নবী সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর দায়িত্ব নিয়েছেন। যুদ্ধের ময়দানে কলেমার পতাকাটা বুলন্দ করে নিয়েছেন।
ও মুরব্বিয়ান কামেরা, আমাদেরকে কেউ যদি দাঁড় করিয়ে নবীর বিরুদ্ধে কথা বলতে বলে, নবীর বিপক্ষে কথা বলতে বলে, ইসলামের বিপক্ষে কথা বলতে বলে, তোকে এত টাকা অফার দিলাম,
কিন্তু না না, আমি আপনি ইমান থেকে টলে যেতে পারি, আমার আপনার ইমান দুর্বল, টাকার লোভে পড়ে তুলে যেতে পারি, কিন্তু না না, সাহাবী জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুকে বেঈমান বেদিনেরা আক্রমণ করছে। সাহাবী জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুরের কাফেররা যখন মারবে, সাহাবী জাফর ইবনে আবি তালেবের একটা হাতকে কেটে দিবেন। সাহাবী জাফর ইবনে আবি তালেবকে লক্ষ্য করে বলছেন, এখনো কলেমা ছেড়ে দাও, মুহাম্মদকে ভুলে যাও, কলেমা ছেড়ে দাও, মুহাম্মদকে ভুলে যাও। না না, সাহাবী জাফর ইবনে আবি তালেব হুজুর তখনও কলেমার পতাকাটা ডান হাত দিয়ে উঁচু করে ধরে রেখেছেন। জোরে বলুন,
মন খুলে বলুন, জবান খুলে বলেন। কাফেরদের সামনে দাঁড়িয়ে কলেমার পতাকা উত্তোলন, কথা বুঝতে পারছেন? ওই কঠিন পরিস্থিতিটা মনে করতে পারবেন কি যে কি কন্ডিশন ছিল যুদ্ধের ময়দানে? একদিকে কাফের, একদিকে মুসলমান, নবীর আশেক গণেরা দাঁড়িয়ে, সাহাবী দাঁড়িয়ে, ওরা হুমকি দিচ্ছে কলেমার পতাকা ছেড়ে দাও, অন্যথায় হাত কেটে দেবো। কথা বুঝতে পারছেন? আমরা হলে কি করতাম? হ্যাঁ,
আল্লাহ নবী সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব হুজুর কালেমা পতাকা ছাড়েন নাই। জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর কালেমা পতাকা হাতে ধরে রেখেছেন। ওরা হুজুরের ডান হাতটা কেটে দিয়েছে, ডান হাতটা কেটে দিয়েছে। হুজুর বাঁ হাত দিয়ে কালেমার পতাকাটা ধরে নিয়েছেন, ওরা বাঁ হাতটাও কেটে দিয়েছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কেটে দিয়েছে। জাফর ইবনে আবি তালেব হুজুর তখন ঠোঁট গাল দিয়ে কালেমার পতাকাটা ধরে নিয়েছেন। ওরা আল্লাহর নবী সাহাবী জাফর ইবনে আবি তালেবকে বলেছেন, না না, শেষ সময় আছে, এখন জীবন চলে যাবে, কালেমার পতাকা ছেড়ে দাও। আল্লাহ নবী সাহাবী জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন,
এই গপ্পা কুরাইশরা, আমি জাফর ইবনে আবি তালেব বলি, আমার জীবন থাকা কালীনে, জান থাকা কালীনে
কালেমার পতাকাটা ছেড়ে দিতে পারবো না, আমার জীবন থাকা কালীনে আল্লাহ নবী নবী আমার হুজুরকে ভুলতে পারবো না।
জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মদিনা মসজিদ নববীতে বসা, আল্লাহ নবী হঠাৎ সালামের জবাব দিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনাকে তো কেউ সালাম দেয় নাই, আপনি কাকে সালামের জবাব দিয়েছেন? আল্লাহ নবী মনটা মলিন হয়ে গেছে। ও বাবা সাহাবীরা, তোমরা কি জানো বাবা, আমার চাচাতো ভাই আমার সাহাবী জাফর ইবনে আবি তালেবকে ওরা বদরের যুদ্ধতে শহীদ করে ফেলেছে। ও বাবা সাহাবী,
আমার সাহাবী জাফর ইবনে আবি তালেবকে আল্লাহ পাক জান্নাতি করেছেন। আল্লাহ নূরের দুটি ডানা দিয়েছেন, হাত নাই, নূরের দুটি ডানা দিয়ে আমার সাহাবী জাফর উড়ে উড়ে আল্লাহ পাকের জান্নাত ভ্রমণে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা সাহাবী, আমার সাহাবী জাফর রাদিয়াল্লাহু আনহু তা আমি নবীকে সালাম দিয়েছে, গায়েবী সালামের জবাবটা আমি নবী পাক নিজেই দিয়ে দিয়েছি। নবীর আশিক দেখেছেন, মহব্বত দেখেছেন? সাহাবীরা একটা দিন যদি নবীকে না দেখতেন পাগল হয়ে যেতেন। একটা দিন যদি সাহাবীরা নবীকে না দেখতেন দেওয়ানা হয়ে যেতেন। রাসূলুল্লাহ কোথায়, নবী কোথায়? আল্লাহ আকবার।
ও মুরব্বির কামেরা,
আশেকদের কথা বলি, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের কথা সকলেই শুনেছেন। হযরত আবু বকর নবীকে এতটা ভালোবেসেছিলেন,
মহব্বত করেছিলেন। হযরত আবু বকর আল্লাহ নবী বলেছেন, আমার তামাম উম্মত উম্মতের, তামাম উম্মত উম্মতের
আমলগুলো যদি পাল্লার একদিকে রাখা হয়,
আমার সাহাবী আবু বকর সিদ্দিকের এক রাতের আমল ইবাদতটা যদি অন্যদিকে রাখা হয়, আমি নবী পাক সাল্লাল্লাহু বলি, আমার সাহাবী আবু বকরের এক রাতের আমল ইবাদতে পাল্লাটা ভারী হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্বা জানেন, বর্তমান সময় আমরা নবীকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর গজব আমাদের প্রতি আসতেছে। এই ওয়াকাফ বিল নিয়ে একটা টানাপোড়েন চলছে, শুনেছেন? হ্যাঁ, এরা মুসলমানদের সম্পদ, কথা বুঝতে পারছি? ওয়াকাফ যেটা লিল্লাহিয়াত অর্থে মানুষের কল্যাণের জন্য দান করে দিচ্ছে, কথা বুঝতে পারছেন? দেখেন, বিজেপি সরকার চক্রান্ত করে কেন্দ্রীয় তারা সবাই বিলটা পাশ করতে চাইছে।
আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডে যারা কর্মকর্তা
তারা কলকাতায় এটা এসে মিটিং করেছে, শুনেছেন, দেখেছেন ইউটিউব ফেসবুকের মাধ্যমে। কোন
হাজার হাজার বিঘা জমি
লক্ষ লক্ষ বিঘা জমি এই ওয়াকাফ সম্পত্তির তারা কমিটি গঠন করবে, তারা নিয়ম শৃঙ্খলা পাল্টে ফেলতে চাইছে, মসজিদ মাদ্রাসাগুলো তাদের দখলে নিতে চাইছে। দখল নেওয়ার পরে দুদিন যাবে, 4 দিন যাবে, 5 দিন পরে বাবরি মসজিদের মতো অন্য একটা মসজিদ বলবে এটা ছেড়ে দাও, পাশে কর। কথা বোঝাতে পারছি?
এই যে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি, যার বাৎসরিক আয় 12,000 কোটি টাকা,
আরও তো বড় বড় প্রপার্টি আছে শুনছি মিডিয়ার মাধ্যমে, সেই প্রপার্টিগুলো ভাড়া দেয় 2 টাকা 3 টাকা বাৎসরিক ফিস। আমার নামটাই শুনলে চুলকানি উঠে যায়। কথা বোঝাতে পারছি? মুসলমান নামটা শুনলে চুলকানি উঠে যায়। এই নিয়ে আব্বাস সিদ্দিকী থেকে শুরু করে বিভিন্ন পীরজাদা, বিভিন্ন ওলামাই কেরাম, ল বোর্ডের যারা ঊর্ধ্বতম কর্তারা আছে, যে যেভাবেই পাচ্ছে প্রতিবাদ করছে। কথা বোঝাতে পারছি? প্রতিবাদ দরকার আছে না নেই? দেখেন উপরে বসে ওরা কলমে কাজ করে। কথা বোঝাতে পারছি? আমি আপনি দেশের সাধারণ মানুষ, ওয়াকাফ সম্পর্কে এই যে একটু মানে মানে এই বিলটা বিষয় নিয়ে এসেছে বলে মানুষ যতটা জানতে পেরেছে, অন্য সময় এতটা জানে না ও সম্পর্কে। এখন একটু বেশি জানাজানি হচ্ছে। এই সম্পদ ছিনিয়ে নিতে চাইছে। দেখেন ওরা চাইছে যে এই যে ওয়াকাফ সম্পত্তির যে কমিটি আছে, এই কমিটির ভিতরে হিন্দু কিছু ব্যক্তিদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য। এরা পার্সোনাল ম্যাটার, ইসলাম ধর্মের একটা ব্যাপার। আমি যদি আপনাকে বলি যে রাম মন্দির করেছে, ওই মন্দিরে মুসলমান দুজনকে রাখা হোক, মেনে নেবে? আচ্ছা, ওতে থাকা কি আমাদের যৌক্তিক আছে কোনো ব্যাপার? হ্যাঁ, যেটা পার্সোনাল ম্যাটার, যেটা পার্সোনাল ব্যাপার, তা নিয়ে তো মাথা গোলাবার।
এই ঘৃণিত অপদার্থ সরকার সে চাইছে ওয়াকাফ একটা বড় সম্পদ,
বড় অর্থের ব্যাপার, কোনো কৌশলে আস্তে আস্তে করতে করতে হাতের মুঠো এসে যাবে, ওটাকে ঠিক কবজায় নিয়ে নেবে। দেখেন বাবরি মসজিদ চলে গেছে, প্রতিবাদ করেছি, খাতা কলমে হয়ে গেছে, লাভ হয়েছে? পাশে যে নাকি একটা মসজিদ করে বলেছিল বাবরির নামকরণ করে, সেই মসজিদটা আজও কাজ হচ্ছে কি? ইন্টারনেট টেনে দেখবেন। প্রতিবাদ করেন, ফিরে আসেন। আমি আপনাদেরকে বলছি, বেশি বেশি শেষ সময় নবীর মহাব্বত অন্তরে জায়গা দেন। কথা বুঝতে পারছেন? নবীর মহাব্বত, ভালোবাসা অন্তরে জায়গা দেন, নবীর আশেক হয়ে যান। আল্লাহ চাইলে আমাদেরকে আল্লাহ কবুল করে নিতে পারেন।
মন খুলে বলুন সুবহানাল্লাহ, মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
তাকবীর দেন, নারায়ে তাকবীর। সকলে মিলে বলেন নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর।
নারে তোমার
এই এই তোরা সাউন্ড কর। আমি আপনাদের কাছে কথা বলছিলাম। আমার মায়েরা, যারা মা আছে, মেয়েদেরকে ওয়াজ এবং নসিহত শোনার দরকার আছে না নেই? এবং মেয়েদেরকে বেশি বেশি নবীর মহব্বত অন্তরে রাখতে হবে বাচ্চাদের সঙ্গে। আপনি বাড়িতে নবীর আলোচনা করেন, নবীর মহব্বতের কথাটা বাচ্চাকে শোনান, মেয়েকে শোনান, সন্তান, বিবি, স্ত্রী তাদেরকে শোনান, নবীর আলোচনা করেন, তাদের অন্তরে, সন্তানদের অন্তরে নবীর মহব্বত ঢুকিয়ে দেওয়ার, শোনানোর দায়িত্বটা আপনার। আমাদের সামনে যে প্রজন্ম, এই প্রজন্মতে আমরা নিজে নবীর কথা জানি না, সন্তানকেও বলি না। নবী সম্পর্কে কিছু শুনলেও যেন আনকমন লাগে। কি এ কথা বোঝাতে পারছি? নবী সম্পর্কে কিছু শুনে আনকমন মনে হচ্ছে, কি এটা? না, ফিরে আসতে হবে, মহব্বত করতে হবে নবীকে।
আমি আর বক্তব্য লম্বা করবো না। ও মুরব্বিয়ান কামেরা, আমি আপনাদের কাছে এটাই বলে যাই, আম্মা স্যার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে মহব্বত করেছিলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন আল্লাহ নবীর পাশে কেউ ছিল না, আম্মা জান খাদিজা আল্লাহ নবীর কাছে এসে, আল্লাহ নবীর কাছে, রাসূলুল্লাহর কাছে এসে নবীকে বিবাহ করলেন। লম্বা ঘটনা না না, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আম্মা জানের টোটাল সম্পদ প্রপার্টিগুলো আল্লাহ নবীকে দিয়ে দিয়েছিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও মুরব্বিয়ান কামেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, বিস্তারিত কথা বলবো না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে রেখে আল্লাহ নবী আমার, নূর নবী আমার, হুজুর পাক আমার গারে হেরাতে পৌঁছে যেতেন। আল্লাহ নবী আল্লাহ ধ্যানে মগ্ন থাকতেন। আম্মা জান খাদিজা গভীর রাত, নিঝুম রাত, নিশুতি রাতে আম্মা জান খজুর পানি নিয়ে, আল্লাহ নবীর খাদ্য নিয়ে আম্মা জান কাফের বেঈমান বেদিনদের চোখের আড়াল করে আম্মা জান গুটি গুটি পায় ঘরে হেরার নিকটে পৌঁছে যায়। বড় উঁচু গুহা, বড় লম্বা গুহা, আম্মা জান গুহার কাছাকাছি পৌঁছে যায়। আম্মা জান মহিলা মানুষ, গুহার উপর কিভাবে উঠবে? আমার নবী আছেন, আল্লাহ নবী কিছু খেয়েছেন কিনা আম্মা জান এই চিন্তা করেন না না। এক সময় আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাম হাজির হয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর কাছে জিবরাইল সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ভীত সন্ত্রস্ত তো হবেন না। আল্লাহ নবী আপনার কাছাকাছি আপনার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এসে গিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে সালাম বলেছে, হুজুর খাদিজা আসছে, আপনার বিবি আসছেন। আল্লাহ নবী আপনার বিবি এলে আপনার বিবি খাদিজাকে বলবেন, আল্লাহ পাক স্বয়ং আম্মা জান খাদিজাকে সালাম দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আম্মা জান খাদিজাকে বলবেন, আমি জিবরাইলের পক্ষ থেকে আপনার বিবি খাদিজাকে আমি জিবরাইলের সালামটা দেবে। আল্লাহ নবী আপনার বিবি খাদিজাকে আরো একটি সংবাদ দেবে। ওই সংবাদটি হলো আল্লাহ পাক খাদিজার জন্য জান্নাতে মণিমুক্ত দ্বারা জান্নাতে একটি বড় রাজপ্রাসাদ তৈরি করে রেখেছে।
কথা বুঝতে পারছেন? আমার মায়েরা নবীর মহব্বত করে। আমরা সারাদিন সত্যি কথা বলেন দিন, আমাদের বাড়িগুলোর কন্ডিশন কি? হ্যাঁ, আমরা তো অন্যায় করি, অপরাধ করি, ভুল করি। আল্লাহ আমাদের জন্য তাওবার দরওয়াজা খুলে রেখেছে। দেখেন, একটু বাড়িতে আলোচনা করেন, বেনামাজিগুলো নামাজি হন, হারাম পথে যারা আছেন একটু ফিরে আসেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক হয়ে যান, নবীর মহব্বত করেন।
ও মুরব্বিয়ান কামেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহুর আব্বা জান নাম হলো মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী উহুদের যুদ্ধেতে নবী পাকের মাথার হেলমেটটা ফেটে দিয়ে তীর ঢুকে গিয়েছে। সাহাবী মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হুজুর দাঁড়িয়ে আছেন, তীরটা বার করা হলো, আল্লাহ নবীর খুন মোবারক খানা গড়িয়ে যায়। হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হুজুর কি করলেন জানেন? আল্লাহ নবীর ক্ষতস্থানে মুখটা লাগিয়ে দিয়েছে। আমরা জানি রক্ত খাওয়া হারাম, খুন খাওয়া হারাম। আল্লাহ নবী সাহাবী মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার নবী পাকের ক্ষত মোবারকে মুখটা লাগিয়ে দিয়েছেন।
রক্ত আল্লাহ নবী রক্ত মোবারক খানা, খুন মোবারক খানা খেয়ে নিয়েছে। কিন্তু না না, সাহাবীরা বললেন রক্ত খাওয়া যে খারাপ। মালিক ইবনে সিনান হুজুর বললেন, আল্লাহ নবী খুন মোবারক মাটিতে পড়ে যাবে, আমি মালিক ইবনে সিনান সইতে পারি না। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবী, আমার মালিক ইবনে সিনান যে খুন খেয়ে নিয়েছে, আমি নবী পাক সাল্লাল্লাহু বলি আমার খুন মোবারক যার শরীরে থেকে যাবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও বাবা সাহাবীরা, যদি কোনো জান্নাতি সাহাবী দেখতে চাও, আমার খুন মোবারক যার শরীরে প্রবাহিত হয় এমন ব্যক্তি যদি দেখতে চাও, আমার সাহাবী হযরত মালিক ইবনে সিনানকে দেখে না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা, আমি টোটাল বক্তৃতা করতে করতে আপনাদের সামনে অনেক কথা বলেছি, অনেক কথা বলে এসেছি। টোটাল বক্তৃতার মাধ্যমে আমি বোঝাতে চাইছি নবীকে মহব্বত করেন কারা করেছিলেন তাদের মানে রেফারেন্স তুলে তুলে আপনাদের সামনে বলেছি। কথা বোঝাতে পারছি? নবীকে মহব্বত করেন, বেশি বেশি ভালোবাসেন। আল্লাহ রসুলকে মহব্বত করলেন নবীর নজর করম যদি আপনার আমার উপরে পড়ে যায়, নসিবটা খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবে, সব দুর্বৃত্ত দূর হয়ে যাবে তাই প্রতি রাতে নবীর প্রতি বেশি বেশি দরুদ পড়ে, নবীকে বেশি বেশি সালাম দেয়।
ইনশাআল্লাহ।
এমনও ব্যক্তি আছে নবীর প্রতি মাসে একবারও দরুদ পড়ে না, আছে না নেই? প্রতিদিন পড়বেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
নবীকে সালাম দেবে। যখন খুব টেনশনে আছেন, খুব মুসিবতে, বেশি বেশি নবীর প্রতি দরুদ পড়বেন
ইনশাআল্লাহ। আমার আল্লাহ টেনশন মুক্ত করে দেবেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আসেন সকল।